আসসালামু আলাইকুম, আমি এখন সাধারণ জ্ঞান প্রশ্ন উত্তর বলবো। আশা করি আপনাদের ভালো লাগবে।
প্রথম প্রশ্ন, বলো দেখি কোন ফলে পোকা হয় না?
কলা,
কোন ফল খেলে মানুষ মোটা হয়?
কাঁঠাল,
কোন ফল চুল পড়া প্রতিরোধ করে?
ড্রাগন,
ড্রাগন ফল। কোন ফল খেলে স্মৃতিশক্তি বাড়ে?
ডালিম,
কোন ফল কিডনির পাথর অপসারণে কাজ করে?
সফেদা,
কোন ফল কৃমিনাশক হিসাবে কাজ করে?
আনারস,
আনারস। কোন ফল ডায়াবেটিস রোগীদের জন্য নিষিদ্ধ?
আম,
কোন ফল মানুষের কোষ্ঠকাঠিন্য দূর করে?
বেল,
কোন ফলে সবচেয়ে বেশি ভিটামিন সি থাকে?
কমলা,
ফলের রাজা কোন ফলকে বলা হয়?
আম,
কোন ফল ক্যান্সার প্রতিরোধ করে?
সফেদা।
মাশাআল্লাহ।
আল্লাহ হাফেজ।